Hello students, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আগের ভিডিওতে আমরা অংশ হচ্ছে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের চারের দাগের হচ্ছে গিয়ে 18 পর্যন্ত করেছি। আজকে আমরা 19-এর থেকে করব, কেমন? দেখো, 19-এর অঙ্কটা এখানে যেটা আছে x I x equals to যেটা করতে পারি ওয়ান বাই হচ্ছে x minus one into x minus two plus দিয়ে হচ্ছে ওয়ান বাই এক্স মাইনাস two, এটা হচ্ছে এক্স মাইনাস থ্রি প্লাস দিয়ে হচ্ছে ওয়ান বাই এক্স মাইনাস থ্রি, এটা হচ্ছে এক্স মাইনাস ফোর প্লাস দিয়ে হচ্ছে তোমার প্লাস প্লাস কিছু নেই, ফোর অবধি আছে একের ছয়। দেখো, ওপরে যে ওয়ান আছে সেটাকে আমি লিখতে পারি এক্স মাইনাস অফ, এখানে মাঝে মাইনাস দিলে মাইনাস টু, নিচেতে যা আছে লিখবে তোমরা, ওপরে এক্স মাইনাস টু, এটা মাইনাস দিয়ে হচ্ছে এক্স মাইনাস থ্রি বাই নিচেতে এগুলো সব নিজেরা একটু লিখে নেবে, x minus three minus of x minus four, ঠিক আছে, সমান হচ্ছে একের ছয়, কেমন? তাহলে পরবর্তীকালে আমি যেটা করতে পারি, দেখো দুটো পার্টে এগুলোকে যদি ভাঙি, এক্স মাইনাস ওয়ান বাই হচ্ছে এক্স মাইনাস টু, মানে x minus one by x minus one into x minus two, যথারীতি এক্স মাইনাস টু বাই হচ্ছে x minus one into x minus two plus দিয়ে x minus two by x minus two x minus three, এটা করতে পারি x minus three by x minus two into হচ্ছে এক্স মাইনাস থ্রি প্লাস দিয়ে হচ্ছে এক্স মাইনাস থ্রি বাই এটা করতে পারি x minus three x minus four minus হচ্ছে এক্স মাইনাস ফোর বাই এটা করতে পারি এক্স মাইনাস থ্রি ইন্টু হচ্ছে x minus four equals to একের ছয়, কেমন? এরপরে দেখো এটাকে করা যেতে পারে যথারীতি এখানে x minus one x minus one কাটবে, x minus two x minus two, এটা হচ্ছে x minus three x minus three, এটা হচ্ছে এক্স মাইনাস ফোর। তাহলে ওভারঅল যেটা আসছে one by x minus two minus one by x minus one plus one by x minus three minus one by x minus two plus হচ্ছে one by x minus four minus one by x minus three সমান হচ্ছে একের ছয়। যথারীতি x minus three x minus three, এখানে x minus two x minus two কেটে গেল, পড়ে রইল one by x minus four minus one by x minus one সমান হচ্ছে একের ছয়। যথারীতি x minus one minus x plus four by হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স মাইনাস হচ্ছে ফোর এক্স প্লাস হচ্ছে চার ইকুয়ালস টু হচ্ছে একের ছয়।
ঠিক আছে, ওপরে হচ্ছে এটা তোমার 3 বাই এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 5x plus 4 সমান হচ্ছে 1/6। এটা এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 5x plus 4 সমান হচ্ছে 18। এখান থেকে x square minus 5x minus 14 equals to 0। দেখো এটাকে করা যেতে পারে এক্স মাইনাস 7 ইন্টু হচ্ছে এক্স প্লাস 2, কেমন, সমান হচ্ছে 0। তাহলে এখান থেকে হচ্ছে এক্স মাইনাস 7 এক্স সমান হচ্ছে মাইনাস 2, দুটো এখানে সমাধান। এরপরে হচ্ছে এক্স এক্স এটা করব, সেটা হচ্ছে a by x minus a plus হচ্ছে b by x minus b সমান হচ্ছে 2c by x minus c। যথারীতি এটাকে সরাসরি ভগ্নাংশে যোগ বিয়োগ করে করা যেতে পারতো, কিন্তু আমি যেটা করব এটা a by x minus a একটা সিকে আমি এদিকে নিয়ে আসব এবং ওই দিকে একটা সিকে আমি ওই দিকে রাখবো, তার সাথে একটা বিকে আমি ওই দিকে নিয়ে যাব। তাতে করে ভগ্নাংশে যোগ বিয়োগ করলে দেখো এ এক্স মাইনাস হচ্ছে এসি মাইনাস হচ্ছে সি এক্স প্লাস হচ্ছে ac divided by x minus a into হচ্ছে এক্স মাইনাস সি। এখন ডান দিকে দেখো এটা হচ্ছে c x minus b c minus হচ্ছে বি এক্স প্লাস হচ্ছে বিসি বাই হচ্ছে এক্স মাইনাস সি ইন্টু হচ্ছে এক্স মাইনাস বি। যথারীতি x minus c x minus c কেটে গেল, এখান থেকে হচ্ছে এসি এসি যাবে, এখান থেকে হচ্ছে বিসি বিসি যাবে। আচ্ছা এখান থেকে এ মাইনাস সি কমন নিলে হচ্ছে এক্স বাই হচ্ছে এক্স মাইনাস এ সমান এই দিক থেকে তোমার হচ্ছে সি মাইনাস বি কমন নিলে হচ্ছে এক্স বাই হচ্ছে এক্স মাইনাস বি, কেমন। তো এটাকে দেখো যেটা লেখা যায় এক্স কমন নিলে যেটা হচ্ছে এ মাইনাস সি বাই হচ্ছে এক্স মাইনাস এ মাইনাস হচ্ছে c minus b by x minus b equals to 0। এখান থেকে দুটো পার্ট আসবে, একটা হচ্ছে তোমার এক্স সমান 0, অন্য পার্টটা হচ্ছে a minus c by x minus a minus হচ্ছে c minus b by x minus b equals to 0। এটা দেখো সমানের ওই দিকে নিয়ে গিয়ে আমি যেটা লিখতে পারি, আমি একবারে করার চেষ্টা করছি, এ এক্স মাইনাস হচ্ছে এ বি মাইনাস হচ্ছে সি এক্স, এটা হচ্ছে প্লাস হচ্ছে বিসি মাইনাস হচ্ছে সি এক্স মাইনাস হচ্ছে এসি মাইনাস এসি কেন প্লাস এসি, এটা হচ্ছে কেমন। তারপর হচ্ছে মাইনাস প্লাস হচ্ছে বিএক্স মাইনাস হচ্ছে এ বি, এটা টোটালটাই সমান 0 আসবে, কেমন। এখানে দেখো ঠিক আছে, এখানে হচ্ছে এক্স যুক্ত পদ আছে a x c x c x b x, যেখান থেকে এক্স কমন নিলে হচ্ছে মা চেঁচিয়েছে কেন, মা চেঁচিয়েছে কেন, বেশ একটু বস, আমি তবে যাচ্ছি। বেশ যাচ্ছি। এ প্লাস বি মাইনাস হচ্ছে টু সি, আর এই দিক থেকে তোমার হচ্ছে গিয়ে হচ্ছে two A B minus BC minus হচ্ছে এসি, যথারীতি এক্স ইকুয়ালস টু এটা হচ্ছে টু এ বি মাইনাস হচ্ছে বিসি মাইনাস হচ্ছে এসি বাই হচ্ছে এ প্লাস বি মাইনাস হচ্ছে টু সি, কেমন? এরপরে দেখো যেটা আছে লাস্ট অঙ্ক x x one, that is হচ্ছে 21-এর অঙ্ক, এটাকে এক্স স্কোয়ার মাইনাস, হ্যাঁ কোনটা দেবো, এটা হচ্ছে root three plus two into x plus হচ্ছে two root three equals to zero। দেখো এটাকে লেখা যেতে পারে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে root three x minus two x plus হচ্ছে two root three equals to zero। প্রথম দুটো থেকে যথারীতি এক্স কমন গেলে এটা এক্স মাইনাস রুট থ্রি, দ্বিতীয় দুটো থেকে টু কমন গেলে x minus root three equals to zero, overall এটা এক্স মাইনাস রুট থ্রি আর হচ্ছে তোমার x minus two equals to zero, যথারীতি এক্স ওয়ান হচ্ছে টু কমা রুট থ্রি হচ্ছে নির্ণয় সমাধান। ঠিক আছে, এই গেল তোমাদের কষে দেখি 1.2। এরপরে আমি নেক্সট ভিডিওতে 1.3 আরম্ভ করব। তো আমার ভিডিওটিকে ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দিও, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমরা সহজে পেতে পারো। Thank you.